আমাদেরও একটা ডিসেম্বর ছিল, যে ডিসেম্বরে আমরা সবাই আনন্দে একবারে পুলকিত হয়ে থাকতাম। কেমন? সবার স্কুল শেষ, বন্ধু বান্ধবের আড্ডা, গল্প, বনভোজন, নানান রকম আড্ডা, সবার ভিতর মহব্বত। তখন কোনো ছিল না ফোন, ছিল শুধু কি আমাদের আত্মার মহব্বত। বিকাল হলে খেলা, সকাল হলে খেলা, দুপুর হলে খেলা, এই ঘুরতে যাওয়া, নানান কিছু। আর এখনো ডিসেম্বর আছে, কিন্তু সেই ডিসেম্বর আর নাই। কারণ বয়স বাড়ছে, দায়িত্ব বাড়ছে, মহব্বত কমছে, পরিবারের চাপ, বন্ধুত্ব কমছে। এই হিসাবে সেই ডিসেম্বর আর এই ডিসেম্বর আকাশ আর পাতাল পার্থক্য। এখনো ডিসেম্বরে দেখি যে যারা আনন্দ করছে করছে, কিন্তু আমাদের মতো সে আনন্দ মনে হয় এরা আর পায় না। কারণ আমাদেরই ছিল ডিসেম্বর। শূন্য স্থান পূর্ণ হইতে সময় বেশি লাগে না, তারপরও স্মৃতিগুলো কেন জানি কামড়িয়ে কামড়িয়ে খায় যে ওই দিনটা আমরা পার করে আসছি ভাই। তবুও এখন যেগুলা দেখি ভাই, এইভাবে ডিসেম্বর আমাদের ছিল না। সে খেজুরের রস খাওয়া, কত জায়গায় ঘুরতে যাওয়া, আবার বিভিন্ন জায়গায় যে ডাব খাওয়া, এগুলা কিন্তু এখন আর হয় না। মানুষের ভিতর হিংসে বেশি, মহব্বত কম। ওই হিসাবে সবাই সবার জায়গা থেকে যে যার মতো চলে। কে মরে পড়ে থাকলেও দেখে না, আবার কেউ খাবার না পাইলেও থাকলেও তাকে দেয় না। কিন্তু আমাদের ডিসেম্বরে এমন ছিল না, যদিও বয়স বেশি না, তারপরে আমাদের অভিজ্ঞতা থেকে বলছি যে এখন যে ডিসেম্বর, যে কবে কত তারিখ এটাই মনে থাকে না। কিন্তু আগে পরীক্ষা শেষ করব, ফাইনাল পরীক্ষা দেবো, এই দেবো তা দেবো, দেওয়ার পরে আজকে 1ই ডিসেম্বর, কালকে 14 ডিসেম্বর, পরশু দিন 16 ডিসেম্বর, এইভাবে আমাদের প্রতিদিন চলতে থাকতো। আর সবাই সবার মতো ঘোরাঘুরি, কত মজা, তাই না? কত কিছু করছে। কিন্তু এখনকার ডিসেম্বরে আসলেই কোনো মজা পাই না। হয়তো এটা বয়সের দোষ, নয়তো পরিবেশের চাপ বা অন্য কোনো কারণে, বা সঙ্গহীনতা, যে কোনো কারণে হইতে পারে। কিন্তু আগের মতো ডিসেম্বর এখন আর নাই। সেই সকালবেলায় ঘুম থেকে ওঠা, খাওয়া দাওয়া করা বা না করা, কিন্তু বাইরে খেলা খেলতে যাইতেই হবে। হাজার বাধা বিপত্তি অতিক্রম করে আমাদের ডিসেম্বর আমাদের কাটাতেই হবে। ভোরে উঠে শিউলি ফুল ঘুরতে যাওয়া, আবার বিভিন্ন গাছে যে গাছের রস পাইতেছে কিনা, খেজুরের রস খাইতেই হবে। এগুলো আমরা করছি ভাই। আমাদের ডিসেম্বর ছিল অন্যরকম। আবার আমাদের চাইতে যারা পরম্পরায় সিনিয়র, তাদের ডিসেম্বর কেমন ছিল তারাই ভালো বলতে পারবে। কিন্তু বর্তমান যে ডিসেম্বর, এই ডিসেম্বর শুধু ফ্রি ফায়ার আর মোবাইলের ভিতরেই শেষ। এই ডিসেম্বর কি, ডিসেম্বর কেমন, ডিসেম্বর আদৌ কাজে লাগবে কিনা, এগুলা ভাবার মতো কেউ নাই বা চিন্তাও করবে না।
আমরা সকালে খেলতাম, দুপুরে খেলতাম, কারণ ডিসেম্বর ছুটির মাস। এখন ছুটি থাকে কিনা জানি না, ডিসেম্বর ছুটির মাস। আমরা সকালেও খেলতাম, দুপুরেও খেলতাম, বিকেলেও খেলতাম, ঘুরতাম ফিরতাম, কারোর কাছ গাড়ি নাই, পায়ে হেঁটে চলা, মজাই মজা। এ গ্রাম থেকে সে গ্রাম, এ মাঠ থেকে ও মাঠ, সে মাঠ থেকে সে মাঠ। পরিবেশটাও সুন্দর ছিল, সব কিছু। আর কোনো দায়ভার বা কোনো চাপ টেনশন কিচ্ছু নাই, বন্ধুত্বের সংখ্যা বেশি। এখন তো হাতে গুনে এসে জীবিকার তাগিদে হোক আর যে কোনো কারণে হোক বন্ধুত্বের সংখ্যা খুবই কম। সে হিসাবে বলছি এখনকার ডিসেম্বর আর আগের আমাদের ডিসেম্বর আকাশ আর পাতাল পার্থক্য। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও যদি দেখতে থাকেন একটা করে ফলো দেবেন, না দিলেও সমস্যা নেই। বাই।